আমার জন্য দোয়া করিয়েন, আমার পনেরো লাখ টাকা দরকার।
একটা চোখ সত্তর পার্সেন্ট ড্যামেজ আর একটা নব্বই পার্সেন্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি চলে আসলাম একটা মানবতার কাজের জন্য, যারা মানবতার ফেরিওয়ালা আছেন তাদের মাঝে তুলে ধরার জন্য। আসলে আমরা চিনে থাকি জনপ্রিয় খুদে কন্টেন্ট ক্রিয়েটর সাইমনকে, অনেকেই চিনে থাকি। সেই সাইমন কিন্তু আসলেই এই দুই চোখ হারাতে চলেছে, তার দৃষ্টি হারাতে চলেছে। আসলে পৃথিবীতে যারা আসে, এসে পৃথিবীর আলো দেখতে পায়, তারা যদি একটা সময় সেই আলো হারিয়ে ফেলে এবং যদি তারা পৃথিবীতে বেঁচে থাকে কিছু না দেখতে পারে, আসলে সেটা তাদের জন্য খুবই কষ্টকর। কিন্তু যারা পৃথিবীতে এসেই আলো না দেখতে পারে তাদের বিষয়টা ভিন্ন। তেমনই হতে যাচ্ছে আমাদের জনপ্রিয় খুদে কন্টেন্ট ক্রিয়েটর সাইমনের সাথে। আসলে তার দুই দুইটা চোখ, একটা সত্তর পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে আর একটা নব্বই পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে।
আমার চোখ নব্বই পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে একটা, আর একটা সেভেন্টি পার্সেন্ট।
অর্থাৎ তার চোখ মানে একবারে শেষ পর্যায়ে চলে এসেছে। তো তার জন্য আসলে অনেক মোটা অঙ্কের অর্থের প্রয়োজন, তার চোখের চিকিৎসার জন্য অনেক মোটা অঙ্কের অর্থের প্রয়োজন, যেখানে ডাক্তাররা জানিয়েছেন পনেরো থেকে ষোলো লক্ষ টাকার প্রয়োজন।
পনেরো লাখ টাকা এটা লাগবেই।
মানে পনেরো লাখ টাকা লাগতেছে আর কি।
আসলে তার কাছে এই টাকাগুলো এক জায়গায় করা অনেক কষ্টকর, যেহেতু মধ্যবিত্ত পরিবারের সন্তান সে। আসলে তাকে অনেকেই ছিলেন ছোট, সে কিন্তু ভাইরাল হয়েছে সেই টাকা নিয়েই। সে কিন্তু একটি ভিডিওতে আল্লাহর কাছে দুই হাত তুলে টাকা চেয়েছিল দশ লক্ষ, তার মধ্যে থেকে আল্লাহ পাঁচ লক্ষ নিয়ে নিক এবং তাকে পাঁচ লক্ষ দিক, সেই ভিডিওর মাধ্যমে।
আল্লাহ, আমার দশ লাখ টাকা দাও আল্লাহ, তার মধ্যে থেকে তোমার ঘর মসজিদ পাঁচ লাখ টাকা দান করবো আল্লাহ।
আজ কিন্তু সেই পর্যায়ে এসে সে পৌঁছেছে, ঠিকই এখন বাস্তবে আল্লাহর কাছে হাত চাইতেছে এবং মানবিক যারা কাজ করেন তাদের কাছেও সে চাইতেছে যে যেন তার দৃষ্টি ফিরে পায়, সেজন্য তার পনেরো লক্ষ টাকা প্রয়োজন। তো যে সকল মানবিক ব্যক্তিরা আছেন, আমি আমার দিক থেকে আসলে আর্থিকভাবে তাকে সহযোগিতা না করতে পারলেও আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম। আপনারা যারা আছেন মানবিক কাজে তাকে একটু সহযোগিতা করবেন। আমি তার প্রত্যেকটা পয়েন্ট একটু একটু করে আমার ভিডিওর মাঝে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একটা মা আসলে কতটা সন্তানের জন্য আহাজারি করে, আসলে সন্তানের মঙ্গলের জন্য, আসলে সন্তানের জন্য মা বাবা কি না করতে পারে। দেখুন তার মায়ের কান্না দেখলে আপনাদেরও দুই চোখ দিয়ে পানি ঝরবে।
মা হয়ে আমি কিভাবে সহ্য করি আপনারা বলেন।
একটি লাইভে এসে ঠিক সে এভাবে কান্নাকাটি করেছে, কারণ তার সন্তানের চোখ ভালো হওয়া চাই। আসলে সন্তানের জন্য মা বাবাদের আসলে বলে বুঝতে পারবো না, ভাষা নেই। তেমনই ভাবে তো আমি মূলত আপনাদের মাঝে এসেছি এই কারণে, আমি কিন্তু আর্থিকভাবে তাকে সহযোগিতা করতে না পারলেও এই যে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি, আপনারা আশা করি হাত জোর করে বলবো আপনারা একটু হলে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে এই ভিডিওটার মাধ্যমে কোনো এক মানবিক ব্যক্তির কাছে পৌঁছে যায় এবং সেই মানবিক ব্যক্তির হৃদয়টা নরম হয়ে কোমল হয়ে এবং সেই সাইমনের জন্য এগিয়ে আসে। এর জন্যই আমি মূলত আপনাদের মাঝে তুলে ধরেছি। আসলে দেখুন আমার স্ক্রিনে আছে সাইমনের যে আর্তনাদ কান্নাকাটি, আসলে পরিবারের যে অবস্থা। তো আমি আশাবাদী আপনাদের সকলের কাছে, আপনারা সকলেই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সেই সকল ব্যক্তিদের কাছে পৌঁছায় যারা মানবতার কাজ করে এবং এগিয়ে আসতে পারে সাইমনের দিকে, এবং তার যাতে দুই দুইটা চোখ যাতে আল্লাহ তাআলা চিকিৎসার মাধ্যমে ভালো করে দেন। এভাবে আর কি আমরা যদি একে অন্যকে সহযোগিতা করি, যারা অসহায় আছেন, এভাবে যদি আমরা ভিডিওর মাধ্যমে যেভাবে হোক, যে যেভাবে হোক, আমি হয়তো আর্থিকভাবে পারছি না, কিন্তু একটা ফুটেজ দিয়ে আপনাদের সহযোগিতার হাত বাড়ানোর চেষ্টা করছি। আসলে এভাবে আমরা যে যেভাবে পারি তাকে সহযোগিতা করার চেষ্টা করব। আসলে সাইমনের ভিডিওগুলো আপনারা অনেকেই দেখে থাকেন, তো দেখবেন। তো আশাবাদী আমি আল্লাহ খুব দ্রুতই তাকে সুস্থতা দান করবেন, তার জন্য এই দোয়াই করি এবং পৃথিবীর সকলের জন্যই আমাদের একে অন্যের জন্য দোয়া করা উচিত। তো আশাবাদী আমি মানবিক ব্যক্তি যারা আছেন অবশ্যই এগিয়ে আসবেন।
হে আল্লাহ, যারা আমার চিকিৎসার জন্য সহযোগিতা করছে তাদেরকে ভালো রেখো আল্লাহ, আমিন।
তো সবাইকে আরও একবার জানাই, আপনারা একটু শেয়ার করে দিন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো কোনো এক মানবিক ব্যক্তির কাছে পৌঁছে যেতে পারে এবং তার হৃদয় কোমল হয়ে এগিয়ে আসতে পারে সেই সাইমনের জন্য।
আমার বিকাশ নাম্বারটা বলো তো একটু বাবা।
Zero one seven one nine zero nine double five three nine.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।